আসসালামু আলাইকুম, রোমানা জামদানি পক্ষ থেকে আমি শহীদ ভাই। আজকে আপনাদের জন্য একদম হালকা পাতলা একটা কাতান শাড়ি নিয়ে আসছে, সিলভার কাজের, রেড কালার অথবা মেরুন কালার। আমরা শাড়িগুলো একটু দেখাই। এই যে এখানে যে কটা কালার আছে এই শাড়িগুলোই এই প্রাইজে হবে। যদি এই প্রাইজে আরও কিছু দেখতে চান আমরা পরবর্তী ভিডিওতে দেখাবো। আর যারা দোকানে আসতে চান আসতে পারেন, এসে দেখে দেখে কিনতে পারবেন, সমস্যা নাই। সব ধরনের কালেকশন আমাদের কাছে আছে। এই যে ধরো আঁচলটা, শাড়ি আঁচলটা দেখা দাও। এই দেখেন, খেয়াল করে দেখেন, এই একদম অল ওভার কাজ, কাজ করবো আপনি অল ওভার। এই যে অল ওভার কাজের শাড়ি, রেডের উপরে আপনার সিলভার কাজ, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিসটা একটু দেখা দাও, হ্যাঁ ব্লাউজ পিসটা একটু দেখা দাও, দেখা এটা সাইড করো। এই যে এটা হলো আপনার অ্যাশের উপরে সিলভার কাজ, খেয়াল করে দেখেন। এই যে খুব সুন্দর কালার, এমন অ্যাশের উপরে সিলভার কাজ। আপনারা এগুলো আপনি অনেক মানে কম প্রাইজে পেয়ে যাবেন। এগুলো আপনি যেখান থেকে কিনতে যান আপনি আড়াই হাজার, সাতাইশশো, আঠাইশশো এই ধরনের প্রাইজের শাড়ি, হ্যাঁ পঁচিশশো টাকার নিচে এই ধরনের শাড়ি আপনি পাবেন না, কোথাও পাবেন না। আপনি দেখে যান। আর এগুলো গুলো আপনারা সম্পূর্ণ আপনার কাপড়গুলো আপনার হাট কাপড় না, সব কাপড় উপরে। এই যে মিনাকারি, এটার দাম আছে আপনার পঁয়ত্রিশশো। আমরা এই ধরনের কালেকশন আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি শুধু আমাদের দোকানটা প্রচারের জন্য, ROMANA JAMDANI HOUSE। এই যে আমাদের দোকানের নাম জামদানি হাউস, কিন্তু আমরা সম্পূর্ণ বিক্রি করে থাকি বিয়ের শাড়ি, লেহেঙ্গা, কাতান শাড়ি, সব ধরনের পাটির শাড়ি আপনাদেরকে আমরা প্রতিটা ভিডিও দেখাচ্ছি। এমন আস্তে আস্তে আপনার কালেকশনগুলো আমরা দেখাবো। যেটা আপনাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন। আর এই যে প্রতিটা শাড়ির একটা দুইটা করে কালার হবে। অনেকে যদি মনে করেন যে না এই ধরনের প্রাইজে সরাসরি দোকানে আসবেন, এসে দেখে দেখে কিনবেন, এই এই প্রাইজে কিনতে পারবেন। আবার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পাঠাবেন, প্রাইস একই হবে। এই যে দেখেন, এটা মেরুন, মেরুন কালার। আস্তে আস্তে দেখাও, আঁচলটা দেখাও। এই দেখেন, টান দাও। এই দেখ, টান দাও, একদম সীমিত প্রাইস। দামটা এখনো বলি নাই, বলে দিব না ইনশাল্লাহ। আড়াই হাজার, সাতাইশশো, আঠাইশশো টাকার শাড়ি আমরা প্রাইস বলে দিব না। দেখেন ব্লাউজ পিস সহ, প্রতিটা শাড়ি ব্লাউজ পিস সহ। এই যে একটা শাড়ি, এটা করলাম আপনার নতুন কিছু না, তারপরও এই এই শাড়িটা এই কালারটা চলে প্রচুর। সাদা শাড়ি, ভেলভেট পার, ভেলভেট, এই যে আঁচল, আঁচলটা কাতান। দেখেন এগুলো মোটামুটি সবাই প্রাইস জানে এই শাড়িটার প্রাইস, তবে জানে তার থেকে পাঁচশো টাকা কম। এই দেখেন, এই যে মিনাগাড়ি, তিনটা দেখাইছি মিনাগাড়ি। যে প্রাইসটা বলে দিব এর চেয়ে সস্তা আশা করি কোনো অনলাইন কোনো পাবলিক দিতে পারবে না। খেয়াল করে দেখেন, একমাত্র শুধু রোমানাই পারবে এই ধরনের কালেকশন আপনাদেরকে দিতে। প্রাইস পড়বে আপনার এক হাজার টাকা, যেটা নেন। অনেকে যদি মনে করেন যে না আমি বিশ পিস নিব এক হাজার টাকার ভিতরে গিফটের জন্য, সরাসরি আইসা পড়বেন রোমানাতে। আর আমাদের দোকানের ঠিকানাটা একটু দেখা দেয়, যে কার্ড, এই যে কার্ডে যে নাম্বারটা আছে এই নাম্বারটা যোগাযোগ করবেন, অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ফেসবুক এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লক করবেন না। ROMANA JAMDANI HOUSE, Karnaphuli market. আসসালামু আলাইকুম।